আছে 15 কেজি, 15 কেজি আর রয়েছে।
বিএসটিআই লোগো দিয়েছেন, তাহলে আমাকে বিএসটিআই ডকুমেন্টস দেখান, অনুমোদন দেখান, বিএসটিআই অনুমোদনটা দেখান। আপনি তো বিএসটিআই লোগো ব্যবহার করছেন, তাহলে অবশ্যই যেহেতু এখানে আপনার এগুলো হচ্ছে, এখানে অবশ্যই এক সেট কাগজ থাকতে হবে অনুমোদনের, সেটা তো দেখাতে পারছেন না। প্যাকেজিং পণ্য তো এমআরপি দিতে হবে, আপনার কোনোটাই এমআরপি দেওয়া না। এখানে ব্রেক অয়েল দেখলাম, অন্য লুব্রিক্যান্ট দেখলাম, গ্রিজ দেখলাম, একটাতেও এমআরপি দেন না। এগুলো তো আপনারাই আমদানি করে আপনারাই তো বিপণন করছেন, তাহলে আপনারা কেন এমআরপি দিচ্ছেন না? এটা তো 37 ধারার ব্যত্যয়। হ্যালো, জি আসসালামু আলাইকুম। আপনাদের এখানে দুইটা অপরাধ পাওয়া গেছে। হ্যাঁ, আমরা এখানে এসেছি, আমাদের সঙ্গে মোহাম্মদপুর থানার পুলিশের একটি টিম আছে, আমরা ভোক্তা দপ্তর থেকে এসেছি। র্যাপিড লুব্রিকেন্টের যে টিউব, খালি টিউব পাওয়া গেছে এখানে, যেটা 1 লিটার। এখানে আমাদের যেটা মনে হলো যে ক্লাসিক থেকে ওখানে ভরে এটা বিপণন হয়, এক। আর দ্বিতীয় কথা, এখানে কিছু ব্রেক অয়েল আছে, গ্রিজ আছে, এগুলো তো আপনারা নিজেরাই আমদানি করেছেন, নিজেরাই বিপণন করেন। ক্লাসিকে, ঠিক আছে, আচ্ছা ক্লাসিকের প্রোডাক্ট। তো ক্লাসিকের এই যে প্যাকেটজাত প্রোডাক্ট যেহেতু আপনারা বিপণন করেন, এগুলোর একটাতেও এমআরপি দেন নাই কেন? একটাতেও এমআরপি দেওয়া নাই। এটা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 37 ধারার ব্যত্যয়। একটা পণ্য যখন মোড়কবদ্ধ হবে তখন সেখানে অবশ্যই এমআরপি দিতে হবে ভোক্তার স্বার্থে। এইগুলো তো আপনাদের দেওয়া নাই। হ্যাঁ, এখনই কথা বলেন। আর এইখানে র্যাপিড লুব্রিকেন্ট পাওয়া গেছে, এই দুটার ব্যাখ্যা দেবেন, না হলে আপনাদের আমি আজকে আর্থিক জরিমানা করব। তাহলে আপনার এখানে কেন সেটা আপনি প্রশ্রয় দিয়ে এখানে কাজ করার সহযোগিতা করলেন নকল করতে? মানে এগুলো আর এখন বের হবে না, এই মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এগুলো এখানে থাকবে আলামত হিসেবে। আর আপনাদের আর্থিক জরিমানা করবে এবং পরবর্তীতে আরও তদন্ত হবে, আপনারা এটা লিখিত বক্তব্য দিবেন, ঠিক আছে? উনি কোম্পানির সাথে কথা বলবে কেন এমআরপি দেয় না, উনি এখানে চাকরি করে, আর এটার যিনি ওনার সেখানে সে নাই।
জি, সে আচ্ছা, যে কথা
এসআর বলতে উনি সেলস রিপ্রেজেন্টেটিভ না, উনি মূলত বিভিন্ন জায়গায় এগুলো সরবরাহ করে।
চাকরি করে আর কি, মার্কেটিং।
সে তালিকাটা আছে না কোন কোন দোকানে সরবরাহ করে, তালিকাটা একটু নিয়ে আসেন।
জি আছে।
উনি আর কি মাল বিক্রি করতে গেছে মার্কেটে।
সে মাল বিক্রি করে না আজকে না, আজকে না।
হ্যাঁ, কি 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 নিয়ে গেছে আজকে? গ্রিজ। এখন তো উনি বললো ওয়ারিতে মাল বিক্রি তো করতে তো গেছে, এগুলো তো পুরনো ঢাকায় তো বিক্রি হয় বেশি।
জি,
সেজু মোটরস, গ্রিজ, হ্যাঁ অনেক পুরনো এগুলো, আগস্ট মাসেরটা দেখেন, 10, এই এখানে আছে, দাঁড়ান।
কালকে।
আবার দেখেন আপনারা একজন কাস্টমারকে যে রসিদ দিচ্ছেন, এখানেও মূল্য উল্লেখ নাই। তাহলে ভোক্তারা তো সম্পূর্ণ অজানা থাকছে একটা পণ্যের মূল্য কত। ওই খুচরা বিক্রেতা ওই ভোক্তার কাছে যে মূল্য চাবে সে তো সেটাই দিতে তখন বাধ্য থাকবে। আপনি যদি এখানে মূল্যটা উল্লেখ করে দিতেন যে এই মূল্যে আপনি পাইকারি রেটে বিক্রয় করলেন, তাহলে উনি খুচরা কত মূল্যে বিক্রয় করবে? মূল্যটা কেন আপনারা হাইড করে যাচ্ছেন?
কোয়ান্টিটি লিখছে, কোয়ান্টিটি লিখছে, মূল্য লেখা নাই। নাম লিখছেন, কোয়ান্টিটি লিখছেন 15 পিস। এটা কি হলো আপনার? এটা কি বিক্রয় করলেন নাকি এটা একটা আপনার কি বলবো খতিয়ান খাতা, শুধু কোয়ান্টিটি হিসাব করে রাখছেন? প্রত্যেকটা একটা তো মূল্য দেওয়া নাই। MP03 grease আছে এখানে, নিয়ে আসেন তো একটা দেখি। এই যে এইগুলো
এই যে ড্রাম,
ড্রাম থেকে এখানে কনভার্ট হয়েছে।
এই আছে, এই আছে 15 কেজি, 15 কেজি আর রয়েছে এই
বিএসটিআই লোগো দিয়েছেন, তাহলে আমাকে বিএসটিআই ডকুমেন্টস দেখান, অনুমোদন দেখান, বিএসটিআই অনুমোদনটা দেখান। আপনি তো বিএসটিআই লোগো ব্যবহার করছেন, তাহলে অবশ্যই যেহেতু এখানে আপনার এগুলো হচ্ছে, এখানে অবশ্যই এক সেট কাগজ থাকতে হবে অনুমোদনের, সেটা তো দেখাতে পারছেন না।
আচ্ছা দেখাতেছি।
দেখেন এগুলো মার্কেটে কত করে বিক্রয় হয়?
এগুলোতে স্যার এমআরপি নাই।
এমআরপি নাই, ইচ্ছা মতো মূল্য বসাবে, এই জন্য এমআরপি নাই।